অ্যালোভেরায় থাকা অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল আমাদের স্কিনের জন্য কতটা ভূমিকা পালন করে তা আমাদের সবারই জানা। রোদে পোড়া দাগ এবং বলিরেখা, অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যাওয়া, এই সব কিছুই কিন্তু সমাধান করতে, পোড়া ভাব দূর করে স্কিনকে ব্রাইটনেস দেয় এবং যাদের স্কিন অতিরিক্ত র্যাশ, চুলকানি কিংবা শুষ্ক হয়ে ত্বক নষ্ট হয়ে গেছে, সেই নষ্ট ত্বককেও কিন্তু পুনরুজ্জীবিত করতে সাহায্য করে এই জেলটি। এবং সাথে অ্যাড করেছি আমি আরও ৩টি উপাদান, যা কিনা আমাদের স্কিনকে ব্রাইটনেস করবে, টাইটেনিং এবং স্কিনের বলিরেখা দূর করবে, স্কিনটাকে ফর্সা করবে এবং স্কিনের যাবতীয় সমস্যার কিন্তু সমাধান করবে। কারণ ভিটামিন ই ক্যাপসুল স্কিনের ভারসাম্য বজায় রাখে এবং হারিয়ে যাওয়া সৌন্দর্য ফিরিয়ে আনে। স্কিনটাকে করবে চাঁদের মতো উজ্জ্বল এবং কাচের মতো চকচকে। যারা বাজার থেকে অনেক ধরনের নামি দামি ক্রিম ব্যবহার করে ত্বকটাকে নষ্ট করে ফেলেছেন, আর নয়, আজকে এই সিরামটি তৈরি। কথা না বাড়িয়ে বন্ধুরা চলে যায় মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি এখানে সামান্য পানিতে অ্যাড করে দিয়েছি 4টি কাঠবাদাম এবং 2 চামচ পরিমাণে ভাতের চাল। অবশ্যই এই প্যাকটি তৈরি করার আগে চালটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। 2 থেকে 3 বার চালটাকে ওয়াশ করে নিয়ে পুরো এক রাতের জন্য রেখে দিতে হবে। এক রাত পরে চালটা এবং ভালো করে বাদামটা যখন ভিজে যাবে, সে ভেজা পানিটা কিন্তু দেখতে ভাতের মাড়ের মতো হবে। আমি এখানে 4 চামচ পরিমাণে পানি অ্যাড করে দিব। পুরো এক রাত ভেজানোর পরে চালটা ফুলে ঠিক এমন সাদা হয়ে গেছে এবং চালের মধ্যে থাকা সমস্ত প্রোটিন এবং মিনারেল, আয়রন সব কিন্তু বের হয়ে গেছে পানির মধ্যে। আর এই পানিটা কিন্তু আমি ব্যবহার করব আজকের সিরামের জন্য। এই সিরামটি স্কিনের জন্য কতটা ভালো, স্কিনটাকে টাইটেনিং, ব্রাইটনিং এবং খসখসে ত্বক দূর করে স্কিনটাকে করবে সফট এবং গ্লেজি, কাচের মতো চকচক করবে। স্কিনটা এতটাই সুন্দর হবে যা কিনা সবার চোখে পড়বে। রেগুলার ব্যবহার করার চেষ্টা করবেন এই সিরামটি।
সুন্দর
সুন্দর ভিডিও টিপস পাওয়ার জন্য আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। বলে দিচ্ছি কিভাবে ব্যবহার করবেন। অবশ্যই স্কিনটাকে ক্লিন করে নেবেন এবং এক রাতের জন্য ফুল স্কিনের মধ্যে এই 2 থেকে 3 ফোঁটা সিরাম নিয়ে ব্যবহার করবেন আলতো হাতে মেখে। সকালে উঠে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে স্কিনটাকে ভালো করে ক্লিন করে ময়শ্চারাইজার অ্যাড করবেন এবং চেষ্টা করবেন সপ্তাহে অন্ততপক্ষে 2বার এই সিরামটি ফেসে অ্যাপ্লাই করার জন্য। আজ এই পর্যন্তই।